আরে মামা,
আরে মামা তোর কি অবস্থা?
আরে মামা আমার আবার অবস্থা, ব্যবসায় লস টস খাইছি, টাকা পয়সা এদিক সেদিক গেছে গা, ব্যবসা ঠিক মতো চলতেছে না রে মামা।
কি কস মামা? আরে মামা এত প্যারা নিতাছ কে? আমি আছি তো। কত লাগবো? হইলো 1 লাখ। ব্যবসা খাড়া কর, পরবর্তীতে দিয়া দিস.
মামা তুই একটা সত্যি একটা প্রকৃত মানুষ, বিপদের সময় তুই আমার পাশে দাঁড়াবি।
আরে মামা এত চাপ নিচ্ছ কে? আমরা তো ভাই বাজারেরই। আচ্ছা মামা তাহলে থাক, আমি যাই।
আচ্ছা মামা যা, ভালোভাবে যাস।
মনির ভাই, পিকনিকে যাওয়ার টাকাটা কই দাও তো। হেলাল তোমারটা দাও। আচ্ছা, আর সাদাত কই তোমারটা দাও। এই তো ভালো হয়েছে, টাকাটা দিলা। কবে যাবো পিকনিকে এটা আমি পরে তোমাদের জানা দেবো।
মাহিন এখানে কি করো?
শাকিল ভাই, আমরা পিকনিকে যাবো তো, তাই টাকা উঠাই দিয়েছিলাম।
তো তোমরা পিকনিকে যাওয়ার জন্য টাকা উঠাইতেছো এরকম? রুমি আমার কব না। আরে না, না, 20,000 টাকা আছে, পিকনিক করো, এনজয় করো, ঠিক আছে?
অনেক খুশি হলাম, এই টাকাটা আমাদের প্রয়োজন ছিল।
আচ্ছা ঠিক আছে, ওগুলো কোনো সমস্যা নাই, আমরা তো সবাই ভাই বাজারেই, পিকনিক করো। গেলাম।
আচ্ছা ঠিক আছে ভাই, যাক অনেকগুলো টাকা পাওয়া গেল মনির ভাই, আমাদের অনেক উপকারী হবে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। শাকিল, কি অবস্থা তোমার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
হ্যাঁ আছি ভালো, বেশি ভালো নাই। শাকিল, তোমার ওই সিটি ব্যাংকে নাকি পরিচিত লোক আছে নাকি?
হ্যাঁ আছে তো। তো কি
আমার 5 লাখ টাকা লোন লাগবে।
আপনার ছোট ভাই থাকতে আপনি সিটি ব্যাংক থেকে লোন নেবেন তা হয়?
এখন কি করার আছে এখন?
আপনি চিন্তা করার কোনো কারণ নাই, আমার কাছে 2 লাখ টাকা নেন, আর বাকি 3 লাখ টাকা আপনার বাসায় গিয়ে আমি দিয়ে আসবো না। বড় ভাই আমরা ছোট ভাই থাকতে আপনার কোনো চিন্তা করার দরকার নাই,
আচ্ছা শাকিল ঠিক আছে, তুমি যে উপকার করলা, আসলে ঋণ শোধ করার মতো না, ঠিক আছে।
সময় মতো হইলে দিয়ে দিয়েন না, আমার সমস্যা নাই।
ওকে ঠিক আছে ভাইয়া, খোদা হাফেজ।
ওকে ভাই, আচ্ছা ঠিক আছে।
বস, আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
হ্যাঁ মাশাল্লাহ খুব ভালোই চলতেছে। এই যে ফ্যাক্টরি এটা দিছি তো আমি, এখন ভালোই রানিং হয়েছে, চলতেছে ভালোই মাশাল্লাহ।
অনেক সুন্দর ফ্যাক্টরি দিচ্ছেন বস। এক সময় আপনার কিছু ছিল না, এখন তো অনেক গাড়ি বাড়ি করে ফেলাইছেন।
হ্যাঁ
তা বস, গাড়িটা চেঞ্জ করে ফেলান।
মাশাল্লাহ, দেখি গাড়ি এটা না, আমার তো গাড়ি একটা নিতেছি, বানা করা হয়েছে। এই যে ফ্যাক্টরি এটা তো মোটামুটি রানিং হয়ে গেছে, 5 লাখ টাকার অর্ডার পাইছি। হ্যাঁ মাশাল্লাহ ভালোই।
বস, তাহলে এখন তো আপনি কোটিপতি বস।
হ্যাঁ খুব আল্লাহ দিলে খুব ভালোই আছি। হ্যাঁ আল্লাহ ভরসা, ব্যবসা বাণিজ্য খারাই গেছে।
বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ শাকিল, কি অবস্থা তোমার?
এই তো ভালো, বেশি একটা ভালো না ভাই।
কি হইছে?
বড় ভাই আপনি যে 5 লাখ টাকা দিছিলাম, ওই কিছুটা অল্প কিছু টাকা দিলে আমার একটু উপকার হইতো, আমি একটু সমস্যা আছি পারাবারিক।
হ্যাঁ শাকিল, এখন এই মুহূর্তে তো আমি দেখা গেছে টাকা পয়সা দিব না, ব্যবসা বাণিজ্য মোটামুটি খারাই গেছে। আর টাকা পয়সা নিতে হইলো প্রায় 5-6 মাস লেট করা লাগবে।
ভাই এটা কথা বললেন, আমার তো এখন দরকার ইমার্জেন্সি।
কি করার আছে ভাই, টাকা নাই এখন এই মুহূর্তে দেওয়া সম্ভব না।
ভাই। পরে একটা ঝামেলা পড়ে গেলাম, এর মধ্যে আপনি এই টাকাটা দিতে পারতেছেন না, কি করবো আমি আমি নিজে বুঝতেছি না।
ঠিক আছে ভাই, দেখি তারপর যদি পারি চেষ্টা করবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, তাকে আমি তাহলে যাই দেখি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
আচ্ছা দেখি কি করা যায়।
বন্ধু, প্রতি বছর ট্যুর দেওয়া লাগবে। আসলে এবার গেত মানে আমরা ট্যুরে গেছিলাম না, খুব আনন্দ করছি।
মাহিন, কি অবস্থা?
আরে শাকিল ভাই, ভালো আছেন আপনি?
আছি তো ভালো, বেশি একটা ভালো না। ভাবছিলাম ওই যে তোমার কাছে আসছিলাম, কিছু টাকা পয়সা লাগবো তো, কিছু টাকা পয়সা দিতে পারবো আমারে?
ভাই আমরা তো ট্যুরে গিয়ে অনেক টাকা খরচ করছি, আমার কাছে তো একদম এখন টাকা নেই।
কি আর কমু ভাই, টাকা পয়সা আমি এখন অভাবে পড়ে গেছি, অনেকের কাছে টাকা চাইলাম, বর্তমানে কারোর কাছে টাকা পাইলাম না। আচ্ছা ঠিক আছে, তুমি থাকো।
আচ্ছা ঠিক আছে ভাই।
রে বন্ধু, কেমন আছো?
এই তো ভালো।
বন্ধু তোর বাড়ি যেতে চাইছিলাম, তোর লগে রাস্তা দেখা হইলো, ভালোই হইলো। তোর লগে একটা দরকারে আইছিলাম বুঝছো।
আচ্ছা কি দরকার বল?
এই যে একটু বাড়িতে সমস্যা তো, আমার বাবা অসুস্থ, তো তোরে আমি 1 লাখ টাকা দিছিলাম না যে ব্যবসা করার জন্য, তো তোর ব্যবসা তো ভালোই উন্নত হইতেছে, তো আমার এই মুহূর্তে কিছু টাকা দরকার, তো এন থেকে কিছু আমার টাকা দে, আমি আমার বাবার চিকিৎসাটা করাই।
হ্যাঁ দিছিলি। দেখ বন্ধু, আমার কাছে যা টাকা ছিল সব দিয়ে আমি একটা নতুন বাড়ি করতেছি, তার মধ্যে আমার অনেক টাকা দরকার, টাকা ইনভেস্ট করতেছি। আমার কাছে এখন টাকা নাই, তোর আমি দিতে পারবো না বন্ধু।
বন্ধু এই বিপদে আমার যদি হেল্প করতে একটু উপকার হইতো।
বলছি বন্ধু দেখ, এখন কিছুই করার নাই বন্ধু, আমার কাছে এখন বর্তমান টাকা নাই, যা টাকা ছিল সব দিয়ে আমি বাড়ি করতেছি ভাই।
তাহলে বন্ধু আর কি করবো।
তুই অন্য জায়গায় দেখ, অন্য জায়গায় দেখ, যা অন্য জায়গায় দেখ।
আচ্ছা ঠিক আছে তাহলে। আচ্ছা ঠিক আছে। টাকা এমন একটা জিনিস, টাকা থাকলে তোমার পাশে থাকার মানুষের অভাব হবে না, টাকা না থাকলে তোমার পাশে কেউ থাকবে না। এটাই ভাই বাস্তব জীবন।